আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি জাতি নিমের পাতা পাড়ার জন্য। তো আমার ছোট ভাই গাছে উঠছে এবং আমি নিচে রয়েছি। গাছের থেকে সে পাতা সংগ্রহ করতেছে। এই পাতাটি আসলে মূলত যারা পক্সের রোগী তাদের জন্য খুবই উপকারী। এটি দিয়ে গোসল করা যায়, এটি দিয়ে তাদের বেডে, বিছানায় বা যে কোনো স্থানে যেই যেই স্থানটিতে তারা থাকে ওই স্থানগুলোতে এই জাতি নিমের পাতা দিতে হয়। এই জাতি নিমের পাতা গরম পানি দিয়ে গরম করে সেই গরম পানি দিয়ে গোসল করলে পক্স দ্রুত সেরে ওঠে। তো সেজন্যই আমরা এই জাতি নিমের পাতা তোলার জন্য এখানে এসেছি। তো জাতি নিম পাতার অনেক উপকারিতা রয়েছে, যেমন রক্ত বিশুদ্ধ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হজম শক্তি উন্নতি করা, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, ত্বক ও চুলের যত্ন নেওয়া, দাঁত ও মাড়ির স্বাস্থ্য রক্ষা এবং লিভার পরিষ্কার রাখা। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। খালি পেটে নিম পাতা খেলে পেটের সমস্যা যেমন গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমে এবং রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এই জাতি নিমের পাতার এরকম আরো অনেক উপকারিতা রয়েছে। ত্বক ও চুলের উপকারিতাও অনেক রয়েছে জাতি নিমের পাতাতে। তার এই পাতা সংগ্রহ করা হয়ে গেছে, এখন সেই গাছ থেকে নামতেছে। এই গাছটাতে আসলে উঠতে অনেক সমস্যা হয়েছিল, কারণ আপনারা জানেন যে এখন শীতের দিন প্রচুর পরিমাণে শীত, একটু লাগলেই ব্যথা লাগলেই প্রচুর পরিমাণে ব্যথা হয়। তারপর সে উঠছে, কারণ এটা আসলে আমাদের অনেক প্রয়োজন। আপনাদেরও যাদের আশেপাশে এরকম জাতি নিমের গাছ নেই, আপনারা অবশ্যই জাতি নিমের গাছ লাগিয়ে দেবেন। এই গাছটির অনেক উপকারিতা রয়েছে। আপনারা জানেন যে জাতি নিমের গাছের নিচে থাকলেও শ্বাস প্রশ্বাস নিলেও সেটারও অনেক উপকারিতা। তো আপনারা অবশ্যই এই কাজটি করবেন, আপনারা এই জাতি নিমের গাছটি অবশ্যই লাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ফাতহুল কারীম, ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।